হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকে এই মুহূর্তের দুটো সবথেকে বড় আপডেট তোমাদের সাথে শেয়ার করি। নাম্বার ওয়ান হচ্ছে নিট পিজি ডেট অ্যানাউন্সমেন্ট হয়েছে এগারোই আগস্ট দু হাজার চব্বিশ, যেটা দুটো শিফটে হবে। এবং তোমরা সবাই জানো যে নিট পিজি হচ্ছে কম্পিউটার বেসড। কিছুদিন আগে নিট পিজি এক্সাম ঠিক আগের দিন, মানে এক্সামের আগের দিন ক্যান্সেল করে দেওয়া হয়েছিল পেপার লিকের সম্ভাবনা থেকে। আর দু নম্বর যেটা একটা আপডেট সেটা হলো নিট ইউজি নিয়ে। এবার সেন্ট্রাল গভর্নমেন্ট আজকে সুপ্রিম কোর্টে একটা হলফনামা জমা দিয়েছে এবং সেই হলফনামায় দাবি করা হয়েছে যে নিটের যে রি এক্সাম করা এই মুহূর্তে সরকারের পক্ষে সম্ভব নয়, কেননা নিটের যে পেপার সেটা যে সারা ভারতবর্ষে লিক হয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে প্রমাণিত নয়। কয়েকটা রাজ্য থেকে নিট পেপার লিকের খবর আসছে সারা ভারত, মানে সরকারের বক্তব্য অনুযায়ী এটা বলছি যে সারা ভারতবর্ষে পেপার যেহেতু লিক হয়নি, সুতরাং রি এক্সাম করানো এই মুহূর্তে অসুবিধে। এবং যেহেতু লক্ষ লক্ষ স্টুডেন্ট মন দিয়ে পড়াশোনা করে খেটে তারা একটা নাম্বার পেয়েছে, তো এই মুহূর্তে যদি রি এক্সাম হয় তাদের সাথে এটা অন্যায় হবে, সেই কারণে রি এক্সাম করার এই মুহূর্তে প্রয়োজন নেই। যদিও এটা সুপ্রিম কোর্টে সেন্ট্রাল গভর্নমেন্ট দাবি করা হয়েছে, কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে নিটের যে কোশ্চেন পেপার সেটা কিন্তু অনেকগুলো রাজ্যে, প্রায় সাত আটটা রাজ্যে লিক হয়েছে। যদিও বা সেন্ট্রাল গভর্নমেন্ট এই কথাটা বলে যে সেই সমস্ত রাজ্যগুলোতে আমরা রিনিট করিয়ে দেবো, তাহলে সেই সমস্ত রাজ্যে যে সমস্ত স্টুডেন্ট রয়েছে যারা খেটে ভালো নাম্বার এনেছে তাদের ক্ষেত্রেও কিন্তু সেটা একটা অন্যায় হবে। তো এই ব্যাপারটা এখন এই মুহূর্তে রয়েছে। সুপ্রিম কোর্টে সেন্ট্রাল গভর্নমেন্ট জানিয়েছে যেহেতু লক্ষ লক্ষ স্টুডেন্ট যে খেটে তারা নির্দিষ্ট একটা ভালো নম্বর এনেছে, তো সেই কারণে তাদের জন্য নতুন করে এক্সাম করানোর দরকার নেই। কিন্তু আমার এই সম্পর্কে একটা কোশ্চেন আছে, তাহলে এটা তো খুব সুন্দর ট্রিক্স। ধরো প্রত্যেক বছর বছরই তাহলে কোশ্চেন পেপার আউট করে দেয়া হবে এবং তারপরে আউট করে দেওয়ার পরে মানে রেজাল্টের যে পূর্ব নির্ধারিত টাইম তার আগেই রেজাল্ট বার করে দিয়ে তখন যদি আমরা সুপ্রিম কোর্টে গিয়ে বলি যে এখন যদি নতুন করে এক্সাম করি বা এক্সামটা ক্যান্সেল করি তাহলে লক্ষ লক্ষ স্টুডেন্টের খুব অসুবিধা হবে। তা এই কথাটা বললেই কি সাত খুন মাফ হয়ে গেল? এই কথাটা বললেই কি সাত খুন মাফ হয়ে গেল? নিটের যে কোশ্চেন পেপার যে লিক হয়েছে বিহারে, সেটা তো পরীক্ষার এক দুদিন পরেই জানা গেছিল, তখন কেন সেন্ট্রাল গভর্নমেন্ট সেটাকে গুরুত্ব দিয়ে বিচার করেনি? তখন কেন সেন্ট্রাল গভর্নমেন্ট সেটাকে ভালো করে যাচাই না করেই হঠাৎ করে মানে চোদ্দ তারিখে রেজাল্ট বেরোনোর কথা সেটা চার তারিখে বার করেছিল? নিশ্চয়ই তাদের মধ্যে কোনো সমস্যা ছিল, সেই কারণেই তো সেটা করেছিল। এখন যদি তারা সুপ্রিম কোর্টে গিয়ে বলে এখন যদি এক্সাম ক্যান্সেল করি তাহলে অনেক স্টুডেন্টের অসুবিধে হবে, এবং শুধু তাই নয়, সুপ্রিম কোর্টে গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট এটাও বলতে চলেছে যে নিটের ব্যাপারে আমরা হাই লেভেল কমিটি তৈরি করেছি, নতুন নতুন আরো কড়া আইন নিয়ে এসেছি, পরবর্তী কালে এই ধরনের যেন কাজ না হয় তার জন্য আমরা পদক্ষেপ করছি। কিন্তু এই বছর যে এতগুলো রাজ্যে যে পেপার লিক হয়ে গেল, গ্রেস মার্কিং এর নামে কাকে কাকে কত নম্বর দিয়ে দেওয়া হলো, এখনো অবধি সেই ব্যাপারগুলো কিন্তু স্পষ্ট নয়। তাছাড়াও আরো বিভিন্ন রকম স্ক্যাম জড়িয়ে রয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শুধুমাত্র যারা মেহনতি স্টুডেন্ট, যারা খেটে ভালো নম্বর আনছে, তাদের দোহাই দিলেই কি সবকিছু মাফ হয়ে যাবে? তাহলে তো বছর বছর কোশ্চেন পেপার আউট করে দেওয়ার পর সুপ্রিম কোর্টে গিয়ে এটা বললেই হবে যে যেহেতু রেজাল্ট আউট হয়ে গেছে, অনেক স্টুডেন্ট তারা খেটে নাম্বার এনেছে, সুতরাং পরীক্ষা ক্যান্সেল করা যাবে না। তো এইটা কোনো কারণ না। আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্টের এই যে কথা, এই যে হলফনামা, সেটা কখনোই সুপ্রিম কোর্টে টিকবে না। কেননা সুপ্রিম কোর্ট এর আগেও বলেছিল পেপার যদি লিক হয় তাহলে এক্সাম ক্যান্সেল কিন্তু হবেই। যাই হোক, এটা এই মুহূর্তে দুটো বড় আপডেট ছিল, একটা হচ্ছে নিট ইউজি, একটা হচ্ছে নিট পিজি। তো হিয়ারিং রয়েছে আট তারিখ, আমাদের নজর সেদিকেই থাকবে। দেখা যাক হিয়ারিং এ কি হয়, সুপ্রিম কোর্ট এ ব্যাপারে কি বলে। আশা করছি সুপ্রিম কোর্ট সমস্ত স্টুডেন্টের কথা মাথায় রেখে নিশ্চয়ই কোনো ডিসিশন নেবে এবং আমরা প্রত্যেকেই সেই ডিসিশনকে স্বাগত জানাবো। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।